একদিন ডক্টর ঈশান করাচি থেকে অন্য একটি শহরে জরুরি কাজে যাচ্ছিলেন। বিমান আকাশে উড়ল, কিন্তু কিছুক্ষণ যেতে না যেতেই আকাশের মেজাজ পাল্টে গেল। বিধ্বংসী ঝড়, প্রকৃতির এই রুদ্রমূর্তি দেখে পাইলট নিরুপায় হয়ে দূরের এক ছোট্ট বিমানবন্দরে জরুরি অবতরণ করালেন। ডক্টর ঈশানের চোখে তখন কেবলই অস্থিরতা। তাকে যে করেই হোক গন্তব্যে পৌঁছাতেই হবে। তিনি পাইলটকে অনুরোধ করলেন বিকল্প কোনো ব্যবস্থার জন্য। অবশেষে কোনো মতে তার জন্য একটি তিন চাকার ভ্যান গাড়ির ব্যবস্থা করা হলো। ডাক্তার সাহেব অনিচ্ছা সত্ত্বেও সেই ভ্যান গাড়িতে রওনা হলেন, মূলত সড়কে পৌঁছানোর জন্য। গভীর রাত, অচেনা গ্রামের মেঠো পথ, আকাশে তখন যেন বিদ্যুতের তলোয়ার ঝলসে উঠছে, মেঘের গর্জন। প্রকৃতি জানান দিচ্ছে এই পথ আর মানুষ দ্বারা নিয়ন্ত্রিত নয়। চারিদিকের ভয়াবহতা দেখে ডক্টর ঈশান বুঝতে পারলেন এই সামান্য যানে এই দুর্যোগে বসে থাকা অসম্ভব। ঠিক সেই সময় দূরে একটি ছোট্ট কুঠির চোখে পড়ল। সেখানে নিভু নিভু আলোর রেখা। আশা নিয়ে ডক্টর ঈশান সেদিকেই দৌড়ালেন। তিনি যখন সেই দরজায় কড়া নাড়লেন, একজন অত্যন্ত শান্ত ও সৌম্য বৃদ্ধা দরজা খুললেন। ডক্টর ঈশান নিজের সব ঘটনা খুলে বললেন এবং রাতে একটু আশ্রয়ের জন্য অনুরোধ করলেন। বৃদ্ধা পরম মমতায় তাকে আপ্যায়ন করালেন। অজু ও সালাতের জন্য জায়নামাজ এগিয়ে দিলেন। ডক্টর ঈশান মনোযোগ দিয়ে সালাত আদায় করলেন। সালাত শেষে তার চোখ গেল নামাজের বিছানার ঠিক পাশেই। দেখলেন একটি ছোট্ট শিশু অসুস্থ অবস্থায় ঘুমিয়ে আছে। ডক্টর সাহেব বৃদ্ধাকে জিজ্ঞাসা করলেন, মা, এই শিশুটি কে আর ওর কি হয়েছে? বৃদ্ধার চোখে তখন এক গভীর বিশ্বাস আর ভালোবাসার ছায়া। তিনি উত্তর দিলেন, এ আমার নাতি, ওর বাবা মা নেই, সে খুব অসুস্থ বাবা। দেশের কোনো ডাক্তারই ওর রোগ সারাতে পারছে না। সবাই একজন বিশেষ ডাক্তারের নাম বলেছেন, যিনি নাকি ওকে সুস্থ করতে পারবেন। আমরা সেই ডাক্তারের সিরিয়াল পেতে চেয়েছিলাম, কিন্তু তার চেম্বার থেকে ছয় মাস পরের সময় দেওয়া হয়েছে। এই কথা বলার সময় তার কণ্ঠস্বর কাঁপছিল, কিন্তু চোখে ছিল এক অদ্ভুত দৃঢ়তা। তিনি আরও বললেন, বাবা, আমি প্রতি ওয়াক্ত সালাতের পর আল্লাহর কাছে দোয়া করি, বলি, হে দয়াময় আল্লাহ, এই এতিম শিশুটি খুব কষ্ট পাচ্ছে, তুমি তোমার কুদরতি তাজ্জালি দিয়ে আমাদের সাহায্য করো। সেই ডাক্তারের সাথে আমাদের দেখা করার পথ তুমিই সহজ করে দাও। ডক্টর ঈশান তখন উৎসাহী হয়ে জিজ্ঞাসা করলেন, মা, সেই মহান ডাক্তারের নাম কি? বৃদ্ধা এক মুহূর্ত দেরি না করে উত্তর দিলেন, তার নাম ডক্টর ঈশান। এই কথাটি শুনে ডাক্তারের দেহের মধ্যে যেন বিদ্যুৎ খেলে গেল। মনে হলো পায়ের নিচের মাটি সরে যাচ্ছে, পুরো আকাশ যেন তার মাথার উপর ভেঙে পড়েছে। তিনি বিশ্বাস করতে পারছিলেন না, এটা কি স্বপ্ন না বাস্তব। তিনি যার অ্যাপয়েন্টমেন্টের জন্য মানুষকে ছয় মাস অপেক্ষা করাতে হয়, সেই মানুষটি আজ এই বৃদ্ধার দোয়ার বরকতে ঝড় তুফানের মধ্য দিয়ে স্বয়ং তার দরজায় এসে হাজির হয়েছে।
বৃদ্ধাকে তার পরিচয় না জেনে ডক্টর ঈশান বললেন, আমি কি বাচ্চাটিকে একটু দেখতে পারি? যখন তিনি গভীর মনোযোগের সাথে শিশুটিকে পরীক্ষা করলেন, তখন বৃদ্ধা বুঝলেন এই মানুষটি সাধারণ কেউ নন। ডক্টর সাহেব যখন শিশুটির চিকিৎসার প্রস্তাব দিলেন, বৃদ্ধা এক কঠিন মনোভাবে বললেন, না বাবা, আমি আর অন্য কোনো ডাক্তার দেখাতে চাই না। ডক্টর ঈশান ছাড়া অন্য কেউ ওকে সারাবে না, এ আমার বিশ্বাস। আমি আল্লাহর কাছে যা চেয়েছি তার উপর আমার পূর্ণ ভরসা আছে। তখন উপায় না দেখে আবেগপ্রবণ ডক্টর ঈশান কেঁদে ফেললেন আর বললেন, মাগো, আমিই সেই ডাক্তার ঈশান। এই কথা শুনে বৃদ্ধা আর নিজেকে ধরে রাখতে পারলেন না। তিনি সঙ্গে সঙ্গে সেজদায় পড়ে গেলেন। চোখের পানিতে তার নামাজের মুসল্লা ভিজে যাচ্ছিল। যে ডাক্তারের সাক্ষাৎ ছয় মাস আগে পাওয়া অসম্ভব ছিল, আল্লাহ তার এক বান্দির দৃঢ় ঈমান ও দুয়ার কারণে সেই বিশ্বজগৎ ডাক্তারকে সামান্য একটি ঝড়ের মাধ্যমে এক অচেনা পথে তার ঘরের দরজায় পৌঁছে দিলেন। ডক্টর ঈশান তখন বললেন, এখন আমি বুঝেছি কেন আমার ফ্লাইট বিঘ্ন হলো, কেন এই ঝড় তুফান নেমে এলো, কেনই বা আমি এই জীর্ণ কুটিরে আশ্রয় নিলাম। বাইরে তখন অঝোর ধারায় বৃষ্টি ঝরছে, আর ঘরের ভেতরে দুজন বান্দা আল্লাহর অসীম কুদরতের সামনে সেজদায় সঁপে দিয়ে অশ্রু বিসর্জন দিচ্ছে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমরা যেন ভুলেও কখনো আল্লাহর ক্ষমতাকে সামান্য না ভাবি। আল্লাহর জন্য অসম্ভব বলে কিছুই নেই। আমরা যখন নিজেদের সব ক্ষমতার উপর ভরসা হারিয়ে ফেলি, যখন জীবনের সব দরজা বন্ধ হয়ে যায়, ঠিক তখনই আল্লাহর কোনো না কোনো পথে সাহায্য পাঠান। আমাদের কাজ শুধু ধৈর্য ধরে তার উপর তাওয়াক্কুল করা।
قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم. বলুন, হে আমার বান্দারা, যারা নিজেদের প্রতি জুলুম করেছ, আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না। নিশ্চয় আল্লাহ সমস্ত গুনাহ মাফ করেন। নিশ্চয় তিনি ক্ষমাশীল, পরম দয়ালু।